আজকের মজার গল্প গোপালের বুদ্ধির কারখানা। একদিন বিকেলে রাজা কৃষ্ণচন্দ্র তার সভাসদদের নিয়ে দরবারে বসে আছেন। আলোচনা চলছে রাজ্যের নানা সমস্যা নিয়ে। হঠাৎ রাজা বললেন, এই রাজ্যের অনেকের দাবি করে যে তারা খুব জ্ঞানী, কিন্তু আসল বুদ্ধিমান তো খুবই কম। আমি তো বলি বুদ্ধি থাকলে গোপালের মতো থাক। সবাই হেসে উঠল। গোপাল সম্মান পেয়ে মাথা নিচু করে বসল। কিন্তু তখনই একজন নতুন অতিথি সবাই এসে প্রবেশ করে বললেন, লোকটির নাম পণ্ডিত গদাধর। সে নিজেকে খুব বড় পণ্ডিত বলে দাবি করত। গদাধর বলল, মহারাজ, শুনেছি গোপাল খুব বুদ্ধিমান, কিন্তু আমি প্রমাণ করতে পারি তার বুদ্ধি আসলে তেমন কিছু নয়। রাজা একটু অবাক হলেন, বললেন, তুমি যদি গোপালকে হারাতে পারো তবে পুরস্কার পাবে। গদাধর বলল, তবে আগামীকাল একটা বুদ্ধির পরীক্ষা হোক। গোপাল মুচকি হেসে বলল, আজ্ঞে মহারাজ, আমি তো সব সময় প্রস্তুত রয়েছি। পরের দিন সকাল, দরবারে সবাই হাজির। গদাধর বলল, আজ আমি গোপালের সামনে তিনটি প্রশ্ন রাখব। যদি সে উত্তর দিতে না পারে তবে বুঝতে হবে সে শুধু হাসানোর জন্যই বিখ্যাত। রাজা মাথা নাড়লেন। গোপাল দাঁড়িয়ে বললেন, তাহলে শুরু হোক। গদাধর প্রশ্ন করলেন। গদাধর জিজ্ঞেস করলেন, একটি ঘোড়ার পেছনের দিকে হাঁটছে কিন্তু সে সামনে যাচ্ছে, এটা কিভাবে সম্ভব? গোপাল হেসে বললেন, ওটা ঘোড়ার স্বপ্ন, স্বপ্নতে সবই সম্ভব। সবাই মুখে হাসি, রাজাও মুগ্ধ। দ্বিতীয় প্রশ্ন করলেন গদাধর, বললেন, তিনজন বন্ধু একসঙ্গে ভাত খাচ্ছে, একজনের প্লেট নেই, আর একজনের হাত নেই, আর একজন অন্ধ, তারা কিভাবে খাচ্ছে? গোপাল সঙ্গে সঙ্গে বলল, যার হাত নেই সে মুখ ভাত তুলে দিচ্ছে, অন্ধ বন্ধু খাচ্ছে, আর যার প্লেট নেই সে অন্যের থেকে ভাগ নিচ্ছে। বন্ধুত্বের কোনো সমস্যাই হয় না। সবাই হাততালি দিল। তৃতীয় প্রশ্ন করল গদাধর, একটি নদী আছে যেখানে কেউ কখনো গোসল করতে যায় না, কেন যায় না? গোপাল চোখ টিপে হাসল, কারণ ওটা নদী নয়, ওটা কাগজে আঁকা নদী। এবার গদাধরের মুখ কালো হয়ে গেল, সবাই হেসে উঠল। রাজা খুশি হয়ে বললেন, গোপাল, তুমি সত্যি বুদ্ধির কারখানা গোপাল। গদাধর মাথা নিচু করে বলল, আমি হার মানি, গোপালের সঙ্গে পাল্লা দেওয়া খুব মুশকিলের। রাজা গোপালকে একটা রেশমের জামা ও একশো মোহর উপহার দিলেন। আজ এই পর্যন্ত। নিশ্চিত তোমাদের সকলে ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক আর সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা সকলে ভালো থেকো, কেমন? টাটা।